নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীরসাগরের শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন বিনতার পুত্র বরুণ সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি, দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করে, তবুও তারা দুঃখী থাকে। তাদের এই দুঃখের কারণ কি? হে প্রভু, আপনি কি আমাকে বলতে পারেন স্নান করার সর্বোত্তম উপায় কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? আমার মনে এইসব প্রশ্নগুলোর উত্তর জানার খুব ইচ্ছে রয়েছে। এরপর মাতা লক্ষ্মীকেও জিজ্ঞেস করেন, হে মাতা, আমি এটাও লক্ষ্য করেছি নারীরা প্রতিদিন স্নান করে তোমার পূজা করেন, তবুও তুমি ওদের বাড়িতে থাকো না, এটার কারণ কি? বরুণ এই প্রশ্ন করলে ভগবান বিষ্ণু উত্তর দেন, হে পক্ষীরাজ, আপনি সখীর প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্নান করলে আমাদের শরীর এবং মন দুটোই শুদ্ধ হয়। স্নান করলেই মন পবিত্র হয় এবং মানুষ তখন পূজা পাঠ করার যোগ্য হন। সেই জন্যই প্রতিদিন স্নান করা উচিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুবই পবিত্র গল্প বলছি। আপনি এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন। আপনি আপনার এই গল্পের সমস্ত উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে ভগবান বিষ্ণু বরুণকে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প বর্ণনা করেছেন, যা সমস্ত মানুষেরই মনোযোগ সহকারে শোনা উচিত। শুধু এই পবিত্র গল্পটি শুনলেই একজন মানুষের শত শত তীর্থস্নানের পুণ্যলাভ করতে পারেন। সেই জন্য আপনারা সবাই এই গল্পটি সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত শুনুন। আর লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, অনেক দিন আগের কথা, মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেখানে এক ধনী শেঠ থাকতেন, যার তিনজন মেয়ে ছিল।
তাদের মা ছোটবেলাতেই মারা গেছেন। শেঠ তার মেয়েদের কখনো কোনো কিছুরই অভাব বুঝতে দেননি। তিনি তাদের পরম মমতায় প্রতিপালন করেছেন। তার মেয়েরা ছিল খুবই সুন্দরী ও চঞ্চল প্রকৃতির। সেই শেঠ তার কন্যাদের সব কিছু দিয়েছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র একটি ভুল করেছিলেন, সেটি হলো তার কন্যাদের শাস্ত্র জ্ঞান দেননি। তাই জীবনে সব কিছু পেয়েও তার মেয়েদের জীবন ছিল অসম্পূর্ণ। অর্থ সম্পত্তি এবং সৌন্দর্য থাকা সত্ত্বেও প্রতিটি মহিলার যা থাকা উচিত তা তার মেয়েদের ছিল না। তারপর যখন তার তিন মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেল, শেঠ তার তিন মেয়েকেই ভালো সংসারে বিয়ে দিলেন। তিনজনের স্বামী ছিলেন বড় ব্যবসায়ী এবং তারা সবাই রাজপ্রাসাদে থাকতেন। বিয়ের পর সব আচার অনুষ্ঠান সম্পন্ন হয়। তাদের তিনজনেরই শ্বশুরবাড়ির লোকজন তাদের অনেক সম্মান করতেন এবং তারাও সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তারা তিনজনই তাদের শ্বশুরবাড়িতে সুখে সংসার করতে লাগলো। কিন্তু তারা তিনজনই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন, দেরিতে স্নান করতেন, স্নান না করেই খাবার খেতেন এবং খুব কমই পূজা করতেন। তাদের শাশুড়ি তাদেরকে অনেকবার বাধা দিলেও তারা তাদের শাশুড়ির উপদেশ না শুনে নিজের মতো কাজ করতে থাকেন। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই সমস্যা বাড়তে থাকে। ওই তিন মেয়ের তিন স্বামী ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের পুরো ব্যবসায় ডুবে যায়। তারা অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালাতে শুরু করে, কিন্তু তারপরেও তাদের লোকসানের মুখে পড়তে হয়েছিল, যার ফলে বাড়িতে ঝামেলা এবং বারবার মারামারি হতে থাকে। ওরা তিনজন ওই বাড়িতে থাকতে যাওয়ার পর থেকেই তাদের বাড়িতে সমস্যা শুরু হয়। ওই তিন বোনের শ্বশুরবাড়িতে অর্থের এত অভাব ছিল যে তাদের বাড়িঘর ও সব কিছু বিক্রি করে তারা একটা কুঁড়ে ঘরে থাকতে শুরু করে। কিন্তু ওই তিন বোন কুঁড়ে ঘরে থাকতে পছন্দ করলো না। সেই কারণেই তারা শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়িতে ফিরে গিয়ে বাবার সাথে থাকতে শুরু করে। বাবার বাড়িতে এসেও তারা তিনজনই দেরি করে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে, স্নান না করেই খাবার খায়, যার কারণে তার বাবাও ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং তার আর্থিক অবস্থারও অবনতি হতে থাকে। তারপর একদিন ভগবান বিষ্ণু ঋষিরূপে তার দ্বারে এলেন। শেঠ সেই সাধুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন এবং তার পা ধুয়ে তাকে প্রণাম করলেন।
তখন শেঠ সেই মহান ঋষির কাছে তার দুঃখের কথা বললেন এবং শেঠ তার মেয়েদের ডেকে তাদের সম্পর্কে পুরো সত্যটা ঋষিকে জানালেন এবং এর সমাধান চাইলেন। এরপর ঋষি শেঠের সেই কন্যার দিকে তাকালেই তিনি পুরো সত্যটা জানতে পারলেন। এই তিন বোনের চারপাশে নেতিবাচক শক্তির একটা চক্র আছে যা তাদের সাথে ঘুরছে। তারা যেখানেই গেছে সেই নেতিবাচক শক্তি তাদের ছাড়ছে না। তখন ঋষি সেই শেঠকে বললেন, আপনার তিন কন্যার অভ্যাসের কারণে তাদের চারপাশে নেতিবাচক শক্তির বৃত্ত রয়েছে। এর কারণে যেদিকে যাচ্ছে সেখানে শুধু দুঃখ কষ্টই আসছে। তোমার তিন মেয়ে খুব অলস, তারা দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে, স্নান না করে খাবার খায়। এই কারণেই তাদের জীবনে এই সমস্যাগুলো আসছে। তারপর সেই ঋষি শেঠ ও তার কন্যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন এবং তাদের প্রতিদিন তা অনুসরণ করতে বললেন। তিনি বললেন, হে বৎস, স্নান 5 প্রকারের হয়: ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষি স্নান, মানব স্নান ও দ্বৈত স্নান। স্নানের সময় অনুযায়ী এগুলো নির্ধারণ করা হয়। শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। ব্রাহ্ম মুহূর্ত মানে রাতের শেষ প্রহর এবং সূর্যোদয়ের ঠিক 1.5 বা 2 ঘন্টা আগে, অর্থাৎ ঘড়িতে সকাল 4:30 থেকে 5:30। শাস্ত্রে এই সময়টিকে দিনের সেরা সময় হিসাবে বিবেচনা করা হয়েছে, কারণ এই সময়ে বায়ুমণ্ডল আশ্চর্যজনক এবং অলৌকিক শক্তিতে পরিপূর্ণ থাকে। এই সময় দেবতাদের সময়। এইভাবে ব্রহ্ম মুহূর্তে দেবতাদের স্মরণে করা ব্রহ্মস্নানকে শ্রেষ্ঠ স্নান বলে মনে করা হয়েছে। এই সময় স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। মানুষের শরীর এবং মন সারাদিন সতেজতা ও ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। ব্রহ্মস্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে, তার শরীর সুস্থ ও ফিট থাকে। দ্বিতীয় দেব স্নান। ভোর 5টা থেকে 6টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলে। সমস্ত পবিত্র নদীকে স্মরণ করে এই স্নানকে সেরা স্নান হিসাবে বিবেচিত হয়। এই সময় স্নান করলে মানবদেহে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচকতা ও মন্দ শক্তি দূর হয়।
দেব স্নানের সময় স্নান করলে শুধু শরীর নয়, মনও পবিত্র হয়। এই সময় স্নান করলে সম্পদ বৃদ্ধি পায় এবং মানুষ সব বস্তুগত সুখ লাভ করে। ভোরবেলা যখন আকাশে তারা দেখা যায়, সেই সময় স্নান করলে তাকে ঋষি স্নান বলে। এটিও সর্বোত্তম স্নান। এই সময় স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায়। সকাল 6টা থেকে 8টার মধ্যে যে স্নান করা হয় তাকে মানব স্নান বলে। এই স্নান সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের ঠিক পরে করা হয়। এই সময়ে স্নান করাও উত্তম বলে বিবেচিত হয়। এতে সারাদিন শরীরে সতেজতা, প্রাণশক্তি এবং ইতিবাচক শক্তি থাকে, যা আমাদের যে কোনো কাজ করতে উৎসাহিত করে। কিন্তু কখনোই সূর্যোদয়ের 2 ঘন্টা পর স্নান করা একেবারেই উচিত নয়, অর্থাৎ সকাল 8টার পর স্নান করা অনুচিত। এই সময় পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুবই কম হয়ে যায়, ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তির অভাব হয়, যার কারণে সারাদিন শরীরে অলসতা থাকে এবং কোনো কাজ করতে ভালো লাগে না। সকাল 8টার পর স্নান করা মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। নেগেটিভ এনার্জি তার শরীরে বাসা বাঁধতে শুরু করে। এমন ব্যক্তি যেখানেই যান দুর্ভাগ্য তাকে অনুসরণ করে। আপনার 3 মেয়ে সকালে দেরি করে স্নান করত, তাই তাদের শ্বশুরবাড়ির সব সম্পত্তি নষ্ট হয়ে গেছে। যারা সূর্যোদয়ের সময় স্নান করেন না, সারাদিন তাদের মনে রাগ, আসক্তি, ঘৃণা, নেতিবাচক দুর্বলতা ও বিরক্তি থাকে, যার কারণে তাদের কাজে অসুবিধা হতে পারে। তাই প্রতিদিন ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষি স্নান ও মানব স্নান করার পরামর্শ দেওয়া হয়। এই পবিত্র সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে ভক্তিভরে ভগবানের আরাধনা করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে আমাদের দেহের পাশাপাশি মনও শুদ্ধ হয় এবং আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যায় এবং আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায়। আর একটা কথা সব সময় মাথায় রাখবেন, সন্ধ্যা ও রাতে প্রয়োজন না হলে স্নান করা একেবারেই উচিত নয়। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলতে যাচ্ছি, যা স্নানের সময় উচ্চারণ করতে হবে। তাই এটি মনোযোগ সহকারে শুনুন। যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করে, সেই মুহূর্তে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়, তার দুর্ভাগ্যও দূর হয়ে যায় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। সেই মন্ত্রটি হল গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এর মানে হল, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী মা, দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে আসুন। এই মন্ত্র উচ্চারণ করলে সকল তীর্থস্থানে স্নান করার পুণ্য পাওয়া যায়। এইভাবে ভগবান বিষ্ণু সেই শেঠকে স্নানের গুরুত্ব বুঝিয়ে দিলেন। তখন শেঠের তিন মেয়ে তাদের ভুল বুঝতে পেরে তারা তিনজনই তাদের শ্বশুরবাড়িতে চলে যান এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সমস্ত নিয়ম মেনে চলতে শুরু করেন। তিনজনই সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রোজ সূর্যকে জল দিতে লাগলেন। ধীরে ধীরে তাদের স্বামীর ব্যবসা ভালো হতে থাকে এবং সে তার হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পায় এবং তিন বোন তাদের শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে শুরু করলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের জীবনে স্নানের অনেক গুরুত্ব রয়েছে, তাই প্রতিদিন ভোরবেলা অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে স্নান করা উচিত। সকাল ৮টার পর স্নান করা একেবারেই উচিত নয়। সকাল ৮টার পর স্নান করা অশুভ বলে মনে করা হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী হরি বিষ্ণু ও জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।